সোদপুরের এই ঘটনা, তিলোত্তমা চলে গেলেন, ঠিক তার পরিবার এবং গোটা সোদপুরবাসী শহর কেমন আছে?
দেখুন, প্রথমত সোদপুরের মানুষ হতে পারেন যিনি মারা গিয়েছেন, কিন্তু গোটা বাংলা এখন তাকে একটা এমন স্থানে বসিয়েছেন যেখান থেকে একটা নতুন রিফরমেশনের আলো আমরা দেখতে পাচ্ছি। এই একটা মৃত্যু মানুষকে যেভাবে ইউনাইটেড করলো, ওই চোদ্দোই আগস্টের রাতে সোদপুরের চিত্রটা আমি কোনোদিন ভুলবো না। কারণ আমি দীর্ঘদিন সোদপুরে আজন্ম ওখানে রয়েছি এবং ওখানে পড়াশোনা করেছি, বড় হয়েছি, খেলাধুলা করেছি, বিভিন্ন রকম পলিটিক্যাল আনরেস্ট হয়েছে সেখানে, এর আগেও একাধিক ক্রাইম হয়েছে। কিন্তু চোদ্দোই আগস্ট রাত্রেবেলা ওখানকার মানুষজন যেভাবে পথে নেমেছিলেন এবং গোটা বিটি রোড সহ সোদপুর যেভাবে অচল হয়েছিল, আমি আমার চব্বিশ পঁচিশ বছরের জীবনে সোদপুরে এই ইউনিটি দেখিনি। এবং সেই মিছিলে আপনি অবাক হয়ে যাবেন, ওখানে কিন্তু তৃণমূল, bjp, cpim কোনো বিরোধ ছিল না। ওই মহিলাদের মিছিলে, ওই পুরুষদের মিছিলে কিন্তু cpim, তৃণমূল, bjp এক হয়েছিল। আমি বহু মানুষকে দেখেছি তারা অন্য হয়তো শাসক দলের পার্টি অফিসে বসেন, আড্ডা মারেন, ক্যারাম খেলেন, কিন্তু ওই দিন তারা একসাথে হাঁটছিলেন। তার কারণটা হচ্ছে যে চোদ্দোই আগস্টের রাত্রেবেলা যে বার্তাটা গোটা পশ্চিমবঙ্গ থেকে, সোদপুর একটা সেন্টার হতে পারে, তিনি ওখানকার নাগরিক হতে পারেন, কিন্তু যে বার্তাটা একেবারে দিল্লি অবধি পৌঁছে গেছিল, যে রাজনৈতিক সংগঠনের পতাকা বাদ দিয়েও মানুষ কিন্তু নামতে পারে। আমরা একটা অদ্ভুত ধারণা হয়ে গেছিল যে এই নেতা দল এর এর ছাড়া বোধহয় আর কিছু হবে না। এই আন্দোলনটা একটা অন্যরকম ইঙ্গিত দিয়ে গেল আমাদের গোটা পলিটিক্যাল সিস্টেমটাকে, যে নেতাবিহীন আন্দোলনও হতে পারে, পতাকাবিহীন আন্দোলনও হতে পারে। এই আনস্ট্রাকচার্ড মুভমেন্ট যেটা পশ্চিমের দেশে বহু ঘটেছে এবং ল্যান্ডমার্ক ঘটনা ঘটেছে এক একটা, সোদপুরের ওই রাত্রিটা আমার আজ জন্ম মনে থাকবে। এবং আমি আমার নিজের বাড়ির লোকদের দেখেছি, আমরা কেউ বলিনি, আমি আমার নিজের কাজিনদের দেখেছি যারা ক্লাস এইটে পড়ে, নাইনে পড়ে, তারা পর্যন্ত যাচ্ছেন তার মায়ের সাথে, মাসির সাথে। আমি প্রথমে বোঝার চেষ্টা করছিলাম যে এরা তো কোনো রাজনীতির র বোঝে না, এরা কি করতে যাচ্ছে। তারপরে আমি ফিল করলাম যে আসলে এইটা তিলোত্তমা বা অভয়া বা সোদপুরের এই চিকিৎসক ছাত্রীর নামে মিছিলটা হতে পারে, কিন্তু মিছিলের এজেন্ডাটা আসলে সবার সমান। কারণ ওই ক্লাস এইটের বা নাইনের মেয়েটিও যখন কোচিং সেন্টারে যায়, তাকেও ইভটিজিংয়ের শিকার হতে হয়, তাকেও রাস্তাঘাটে কেউ হয়তো একটা কোমরে হাত দিল, একটা বাজে কথা বলল, ফেসবুকে হয়তো নুড চেয়ে বসলো, ও ইনস্টাগ্রামে হয়তো একটা অ্যাবিউসিভ কমেন্ট করলো। এইটা কিন্তু প্রতি মুহূর্তে প্রত্যেকটা মেয়েকে সহ্য করতে হয় প্রতিদিন। ফলে দাবিটা তিলোত্তমার হতে পারে, মুখটা তিলোত্তমার হতে পারে, কিন্তু কণ্ঠটা সবার।
সেই কারণে এই আন্দোলনটা সবথেকে গুরুত্বপূর্ণ আমাদের রাজনৈতিক ইতিহাসে থেকে যাবে। জাজমেন্ট কি হবে কি হবে না, রেপ প্রমাণ হবে কি হবে না, কোন মন্ত্রী যাবেন, কোন গভর্নমেন্ট আসবে, এগুলো তো সব থাকবে, কিন্তু এটা একটা বিরাট বড় মেসেজ থেকে যাবে আমাদের ইতিহাসে যে পতাকাবিহীন আন্দোলন কিন্তু শাসককে টলিয়ে দিতে পারে, সে তুমি যেই শাসক হও না কেন। তার কারণ শাসক দলের লোকেরা তারা পর্যন্ত ইউনাইটেড হয়েছিলেন। আমরা প্রথম দেখলাম যে তারা আর চেয়ার, ক্ষমতা, দল, কে কি বলবে, ওই আমরা বলি না খারাপ অর্থে চটিচাটা বলে কিছু মানুষকে দাগিয়ে দিয়েছি যে দিদির ছত্রছায়া থাকেন, এরকম বহু কোটানকোট চটিচাটা মানুষও চটির বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন। কারণ তারা বুঝতে পেরেছিলেন যে তারাও বাবা, তারাও মা, তারাও সন্তান, তাদেরও এই জিনিসগুলো ফেস করতে হয়। ফলে আপনি তৃণমূল না bjp না cpim সেটা ম্যাটার না, ম্যাটারটা হচ্ছে সোশ্যাল রিফরমেশন। কারণ আমরা এই যে we want justice কথাটা বলছি, জাস্টিসের কিন্তু অনেক রকম ডেফিনিশন হয়। একটা লিগাল জাস্টিস, যেটা Supreme Court, high court, trial court এরা জাস্টিস দেবেন, সেটা ওভারনাইট হবে না, সেটা সময় লাগবে, বিভিন্ন রকম প্রসেস রয়েছে, সেইভাবে হবে। আরেকটা হচ্ছে পলিটিক্যাল জাস্টিস বা সোশ্যাল জাস্টিস, যেটা ইকুয়ালিটি এবং ইকুইটির প্রশ্নে এই জাস্টিসটা হবে। এইখানে যে মানুষজন জাস্টিস চাইছেন সেটা শুধু লিগাল জাস্টিস নয়, সেটা আসলে সোশ্যাল এবং পলিটিক্যাল জাস্টিস, যাতে এই যে ডিসক্রিমিনেটরি মনোভাব মানুষজনের, এই যে ক্রমাগত এলিয়েনেট করে দেওয়া মানুষজনকে, এই যে প্রত্যেকটা প্রতিষ্ঠানে, কাজের জায়গায়, অফিসে, শুধু সরকারি নয় বেসরকারি অফিসেও, এই যে ক্ষমতার লবিবাজি, এই যে নেপোটিজম, এই যে ডিসক্রিমিনেশন, এইগুলোর এগেনস্টে প্রত্যেকটা মানুষ এবার একটা সমবেত মেসেজ দিলেন এবং এর রেশটা অনেক দিন থেকে যাবে আমাদের বাংলা এবং বাঙালির মধ্যে, এবং সারা ভারতবর্ষের কাছে পশ্চিমবঙ্গ একটা অন্যরকম বার্তা দিয়ে গেল, যেটা আমাদের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে।